গত বছর আমার এক জেঠিমা এই ফুল গাছটা লাগিয়ে দিয়ে গেছিলো, বীজ হয়ে তারপর এই গাছগুলো আবার হয়। ওই গাছটা, পুরোনো গাছটা মরে গেছে। এই অপরাজিতা ফুলটা কিন্তু খুব সুন্দর, মানে পাপড়িগুলো খুব ভারী। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের ব্লগটার কারণ হলো কিছু লেবু তুলবো, আর আমাদের এই লেবু গাছে কী পরিমাণ লেবু ধরেছে সেটা আপনাদের একটু দেখাই। দেখুন একবার, পাতাটাই ছিঁড়ে গেল। দেখাই কী পরিমাণে লেবু হয়েছে। শুধু এইখানে এরকম না, আর এই লেবুগুলো না কাগজি লেবু। দেখুন নিচটা দেখুন, দেখুন অবস্থা। গাছের পেছন দিকটা একটু দেখাই যে কি পরিমাণ কি সুন্দর লেবু হয়েছে, একদম থোকায় থোকায় লেবু। মানে কি বলবো, এত সুন্দর লাগছে লেবুগুলো। যদিও আমি লেবু খেতে খুব ভালোবাসি, প্রত্যেক দিন লেবু খাই ভাতের সাথে। আর মাকে ডাক্তার বলেছে প্রত্যেক দিন লেবু জল খেতে, কিন্তু এগুলো তো কাগজি লেবু, পাতি লেবুটা বেশি উপকারী। গাছের পেছন দিক তো খুব একটা আসা হয় না, যখন দরকার পড়ে সামনে থেকে নিয়ে যাই। আজকে এসছি যখন কিছু নিয়ে যাই তুলে। আমার বাগানটার অবস্থা একদম বেহাল হয়ে আছে। পদ্ম গাছগুলো কেমন মরে মরে যাচ্ছে, এগুলো তুলে আবার বসাতে হবে। এই নাদাটা তো একদমই নষ্ট হয়ে গেছে। আর আমার মিষ্টি আলু গাছগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে। এর আগে একটা ভিডিও করেছিলাম যেখানে মিষ্টি আলু গাছটা লাগানো দেখিয়েছিলাম। এখন দেখুন কতটা সুন্দর, ছোট ছোট গাছগুলো ছিল, এখন কত সুন্দর ছড়িয়ে গেছে। আর এখানে দেখুন ছোট ছোট বেগুন গাছগুলো বড় হয়ে গেছে, এখন ফুল এসেছে, ফুল ঝরেও গেছে।
আর এই পেঁপে গাছগুলো দেখছেন, এই গাছগুলো না আমাদের দেশি পেঁপে না, আমাদের গ্রামের এক জেঠু দুবাই থাকতো, তো উনি ওখানে কাজ করতেন, তো ওখানেই পেঁপে খেয়েছিলেন। তখন পেঁপে খেয়ে নাকি ভীষণ ভালো লাগে, তো বীজগুলো না উনি ফেলেননি, নিয়ে চলে এসেছিলেন দেশে। তা আমাদের কিছু দিয়েছে, উনি কিছু জমি করেছে, এক বিঘে মতো জমি করেছে উনি ওই পেঁপে, আর এগুলো আমাদেরকে দিয়েছিলেন, কিন্তু জমিতে আমাদের লাগানো হয়নি, বাড়িতেই বড় হয়ে যাচ্ছে। আর এটা হলো আমাদের দেশি পেঁপে গাছ, দেখুন কত সুন্দর। আর এই গাছটা না 2 বছরের পুরনো, একদম মানে গাছটা পুরো ফাঁকা হয়ে গেছিলো, মনে ভেবেছিলাম বাঁচবে না গাছটা, কিন্তু বর্ষাতে আবার দেখছি গাছটা একদম সুন্দর ফলে ফুলে ভরে উঠেছে। আমাদের আরও একটা লেবু গাছ আছে, সেটা হলো গন্ধরাজ লেবু। আর এটা হলো আমাদের শ্যামলির আর বেনুর ঘর। ও খাচ্ছে, বিচুলির ভেতর থেকে জল খাচ্ছে। শ্যামলি, আচ্ছা, আর বেনু ক্যামেরা দেখে চলে এসছে গিয়ে। এটা আমাদের রান্নাঘরের পেছন দিকটা। আর এটা হলো সেই আমাদের গন্ধরাজ লেবু গাছ। এই গাছটা অনেক বড় আর অনেক লেবু হয়েছে সব ভেতরে, এই যে বাইরে থেকে দু একটা দেখা যাচ্ছে। আর সব লেবুগুলো হয়েছে শুভদের ওই গোয়াল ঘরের চালে, আনা যাচ্ছে না যার জন্য। আর এই লেবুগুলো আমি যতবার দেখি ততবার মনে হয় ফুচকা খাবো। এটার মধ্যে প্রচুর লেবু হয়েছে। এই যে এগুলো হলো গন্ধরাজ, এত ভালো লাগে না ফুচকায় দিলে, একদম ফুচকা যেন গন্ধরাজ লেবু ছাড়া ভালোই লাগে না। ডাল দিয়েও খুব ভালো লাগে। এই যে এখানে একটা হয়েছে, সুন্দর লেবু হয়েছে এখানে। টুনটুনি পাখি তো মনে হয় বাসা করেছে ভেতরে। যাই হোক, এই হলো আমাদের লেবু গাছ। আমি লেবু গাছটা দেখালাম এই কারণে, কারণ আমি লেবু ভীষণ ভালোবাসি খেতে, আর আমার ছেলেও খুব ভালোবাসে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ছোট্ট একটা ব্লগ। কী রে বেনু, খা বিচুলি।